বিএনপি নির্বাহী কমিটির সদস্য এবং ঢাকা সাতের আগামীর কান্ডারি হামিদুর রহমান হামিদ ভাই আসছিলেন, ওনার আরেকটি নির্বাচনী প্রচারণা আছে, তাই আপনাদেরকে সবাইকে সালাম জানিয়েছেন। আগামীতে উনি ঢাকা সাত থেকে নির্বাচন করবেন যদি নমিনেশন পায়, আমাকে বলে গেছেন আপনাদের সবার কাছে দোয়া চেতে, আপনারা ওনার জন্য দোয়া করবেন।
আমার নানি বাড়ি মুন্সিগঞ্জ, আমার শ্বশুর বাড়ি মুন্সিগঞ্জ, যার জন্য মুন্সিগঞ্জবাসীর জন্য আমার একটা আলাদা টান আছে, আমার আলাদা একটা ভালোবাসা আছে। যাক, সারাদিন রোজা রেখে সবাই ক্লান্ত, আমি সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এভাবে আপনারা সবসময় আসার চেষ্টা করবেন। যখনই কোনো প্রোগ্রাম হয় আপনারা স্বতঃস্ফূর্তভাবে আসবেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব করবেন না। ইফতারের টাইমে এখন আমার আর বলার কিছু নেই, রমজানের যেহেতু কথা মতো গলা শুকায় যায় কথা বললে, আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
Munshiganj sanitary and boiler business forum কর্তৃক আয়োজিত আজকের ইফতার পার্টিতে বাংলাদেশ পাইপ টিউবওয়েল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সকল কার্যনির্বাহী পরিষদকে আমন্ত্রণ করায় বিজনেস ফোরামের সম্মানিত আহ্বায়ককে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পবিত্র রমজান মাস, মহান রাব্বুল আলামিন আমরা যারা রোজাদার রোজা রেখেছি, আমরা যাতে রোজাদারের সামিল হতে পারি। সবাইকে আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
আমাদের মুন্সিগঞ্জস্থ sanitary and boiler business forum যে ইফতারির আয়োজন করেছে, অক্লান্ত পরিশ্রম করেছে পুরো টিমটা। আমি আজকে দেখেছি যে সাত আট দিন হয়ে গেল, ওনারা অনেক শ্রম দিয়েছে, তো এই জন্য চিরকৃতজ্ঞ। আমরা এই সুন্দর আমাদের এই বিজনেস কমিউনিটিকে আমরা অনেক দূর নিয়ে যাব, এই প্রত্যাশা রইল আমাদের। আমরা সবাই ছাড়ের মন মানসিকতার ঊর্ধ্ব থেকে আমরা এই সুন্দর আমাদের এই বিজনেস ফোরামটাকে আমরা আগে বাড়িয়ে নিব, এই প্রত্যাশা রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমরা এখানে মুন্সিগঞ্জ জেলা, অমুক জেলা, বঙ্গ, দক্ষিণবঙ্গ এটা না, আমরা সব ব্যবসায়ী এবং সর্বোপরি হলো গিয়া আলু বাজার এবং সিদ্দিক বাজারের ব্যবসায়ী এবং নবাবপুরের ব্যবসায়ী। এটা হলো আমাদের সবচেয়ে বড় কি, আমাদের সবচেয়ে বড় পরিচিত লোক এটা। আমরা আলাদা করে দেখবো না, মুন্সিগঞ্জ আলাদা অমুক আলাদা সেটা না, আমরা একসাথে বসতে পারতেছি, একসাথে এখানে ব্যবসা করতে পারছি, এটা সবচেয়ে বড় চাওয়া।
ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আজকের এই যে ইফতার কমিটির যে আয়োজক যারা ছিলেন, আহ্বায়ক কমিটির মোহাম্মদ মামুন খান এবং সদস্য সচিব হান্নান আলী এবং অন্যান্য সদস্যবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি ফ্লায়ার আছে। আমাদের পুরো কমিটির, আমাদের আহ্বায়ক সাহেব এবং সদস্য সচিবের সার্বিক নির্দেশনায় আমরা আজকে তিন দিন যাবত এই পুরো টিম দিন রাত নিজেদের কার্যক্রম ফেলে আমরা কাজ করে আসছি এই আপনাদের ছোট্ট একটি প্রয়াস সফল করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই পবিত্র মাহে রমজানের মাসে আমাদের সকলকে একত্রিত হয়ে ইফতার করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের এই আজকের আয়োজনকে সফল করার জন্য বলছে আমাদের উপদেষ্টা মণ্ডলীর বিভিন্ন সদস্যবৃন্দ, আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ এবং সাধারণ পর্যায়ের সদস্যবৃন্দ অনেকে আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। তাদেরকে আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
প্রিয় মুন্সিগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে আমাদের এই মুন্সিগঞ্জ স্যানিটারি এন্ড বয়লার বিজনেস ফোরাম প্রায় বিগত পঞ্চাশ বছরের প্রচেষ্টায় আজকে আমরা একটি প্রাণ, একটি ছাদে আজকে আবদ্ধ হতে পেরেছি। এই জন্যে আপনাদেরকে আমরা মুন্সিগঞ্জবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের এই ক্ষুদ্র আহ্বানে আপনারা সাড়া দিয়েছেন। আশা করি আগামীতে এই পরিষদকে, এই প্রতিষ্ঠানকে, এই সংগঠনকে সারা বাংলাদেশের একটি সুশৃঙ্খল এবং শক্তিশালী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করবে ইনশাল্লাহ। আপনারা দয়া করে সবাই যার যার আসন বসুন, আসন গ্রহণ করুন এবং আপনাদের জন্য নির্ধারিত আসনে বসে আপনারা আপনাদের ইফতারি গ্রহণ করবেন।
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা সবাই গুনাহগার, আমাদের সকলে গুনাহকে আপনি মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমরা এখানে যে কয়জন যেভাবে যে উদ্দেশ্যকে সামনে নিয়ে এখানে একত্রিত হয়েছি মাওলা, আমাদের সকলের উদ্দেশ্যকে আপনি পুরা করে দেন। রব্বুল আলামিন আপনি আমাদেরকে কবুল করেন, আমাদের নসল, আমাদের সন্তান সন্ততি সবাইকে কবুল করেন। হে আল্লাহ, সারা দুনিয়ার মানুষকে আপনি কবুল করেন, সমস্ত মুমিন মুমিনাতকে কবুল করেন। হে আল্লাহ, আমাদের সিয়াম সাধনাকে আপনি কবুল করেন। হে আল্লাহ, আমাদের ইফতারি মাহফিলকে আপনি কবুল করেন। হে আল্লাহ, এখানে যারা শ্রম দিয়েছে তাদেরকে কবুল করেন। এখানে যারা হে আল্লাহ তাদের নিজেদের যোগ্যতাকে কাজে লাগিয়েছে তাদের এই যোগ্যতা কাজে লাগানোকে আপনি কবুল করেন। হে আল্লাহ, এখানে যারা আমাদের আমাদের নেতারা যারা বসে আছেন হে আল্লাহ আমাদের সামনে, তাদেরকে আপনি কবুল করেন, তাদের হায়াতে জিন্দেগিতে বরকত দান করেন। আমিন।